কিছুদিন যাবৎ এত গরম পড়তেছে যা বলার মতো না। তারপরের মধ্যে যে দেখেন একটু পরে একটু পর অন্ধকার হয়ে যায়, তারপরে আবার যেই মানে রোদ উঠে, এত গরম পড়ে। তার মধ্যে একটা কাঁঠালও পাকছে, ভাবতেছি খাবো না, কিন্তু না কাঁঠাল তো খেতে হবে, কাঁঠাল না খেলে তো নাই হয় আর কি। কাঁঠালটা কি সুন্দর দেখতে মাশাআল্লাহ। তো যাক, যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে তাই ভাবলাম যে একটু ভাজা পোড়ার সাথে এক কাপ চা না হলে তা চলেই না। তো যাই হোক, আর অন্যদিকে এই যে ঘরের মধ্যে কি কি রেখে কি রান্না করবে তাও হদিশ পাচ্ছে না মা আর কি। এরকম একটা অবস্থা, এত গরম পড়তেছে। আসসালামু আলাইকুম, welcome করছি রাইসা মারিয়াম পেজে নতুন আর একটা ভিডিওতে। তো যাক, এটা ছিল আগের দিনে সন্ধ্যা, সন্ধ্যা বলতে বিকালের একটু পর আর কি, বিকাল না দুপুরে একটু পরের দিকে অন্ধকার হয়ে আসছে। আর এত মেঘলা, এত বাতাস ছাড়ছে যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগতেছিল। কিন্তু গুড়ি গুড়ি অল্প কয়টাই বৃষ্টি পড়ছে, অত বৃষ্টি হয় না আর অত ঠান্ডা পড়েনি যে বৃষ্টি অনুযায়ী বা বাতাস অনুযায়ী একটা ঠান্ডা পড়বে তা না। মানে এই যে গরম তো পড়তে আছে পড়তে আছে, একটু ঠান্ডা পড়ার নাম নাই। তো যাকে এর মধ্যে একটু একটা কাঁঠাল ছিল বাসায়, রাইসাতে এই যে কান্নাকাটি, কাঁঠালটা এখনই খাবে, কোনো রকম একটু পাকছে না, ও এখনই খাবে। তো যাক কাঁঠালটাও কাটা হয়েছে, রাইসাতে একটু খেয়ে বলতেছে না এখন আর খাবো না, ভালো লাগতেছে না। তো তারপরে আর কাঁঠালটা খাওয়া হয়নি, রেখে দিছি। আর এই যেটা ছিল বিকাল, এই যে বললাম যে মেঘলা, তারপরে একটু চা বানালাম আমি। অল্প একটু চা বানাবো বলতে গরুর দুধ দিয়ে চা বানাবো, তার জন্য অল্প একটু লিকার করে নিছি, যেহেতু গরুর দুধ আলাদা মিক্স করে চাটা বানাবো। তো যাক, আমি অন্য চুলা গরুর দুধটাই যে দেখেন কতটা কষিয়ে নিয়েছি। আর গরুর দুধের চা যদি ভালো করে কষাতে জানেন তাহলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়। তো যাক, এই যে ছোটো গুঁড়ি গুঁড়ি হাতে দেখেন একটু মেহেদি পড়ছে। তো এটা মেহেদিটা মানে আমার একজনের রিলেটিভ পরায় দিছে, কেউ ভাববে না ও আমি মানা করছি, কিন্তু ও দেখি নাই প্রথমে, পরে মানা করছি যে আর দিও না। তো তারপরে যে চা বানানোর পর রাইসাকে বিস্কিট দিয়ে দিলাম। রাইসা বিস্কিট না সরি, এটা রুটি ছিল সকালে, রুটিটা আমি একটু হালকা তেলে ভেজে ওকে খেতে দিয়েছি। রাইসা রুটি অনেক পছন্দ করে, একটু চা বা একটু চিনি হলেই নিজেই খেয়ে নিতে পারে মাশাআল্লাহ। তো যাকে ওকেও দিলাম, পাশে থেকে আমিও একটা খেলাম যে আমার একটু চা খেতে, যে চা বলতে কি যে রুটি মানে চাটা কি দিয়ে খাবো ওইটাই ভেবে তারপর রুটি দিয়ে খেলাম। আর অন্যদিকে দেখেন আমার এই যে গরুর দুধের চাটা অনেক সুন্দর হয়েছে না মাশাআল্লাহ বলবেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। আর গরুর দুধের চা যদি বানাতে জানেন তাহলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো খেতে। কারণ আমার কাছে গরুর দুধ গুঁড়া দুধের চেয়েও গরুর দুধের চাটা ভালো করে কষিয়ে যদি গরুর দুধটা আলাদা রিকার করে বানান তাহলে ভালো লাগবে। তো যাক, এটা ছিল তার পরের দিন সকালবেলা। এই যে দেখেন পরের দিন সকালে পারফেক্ট কালার আসছে কাঁঠালে, এখন পুরো খাওয়ার মতো উপযোগী হয়েছে আর কি। তো এটা ছিল ওই দিন দুপুরে এই যে মা রান্না করছে মাছের ঝুড়া আর এই যে শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে। মাছের ঝুড়াটা রান্না করে মূলত যারা আমার পেজে রেগুলার ভিডিও দেখেন ওরা মোটামুটি দেখছেন কয়েকবার মাছের ঝুড়াটা আমি যেহেতু বাসায় রান্না করছি। আর এটা ছিল এই যে মাছের পেটি, মাছের পেটি মোটামুটি আমার কাছে ভালোই লাগে। তো একটা মাছ নিয়ে আসছিল সকালে, ওইটা পেটিটা দেখলাম যে পরিষ্কার, তার জন্য আমি রান্না করে খেয়ে ফেললাম। তো যাক, আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।